সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আরজিকর কান্ডে সুপ্রিম কোর্টে শুনানির আগেই এবার চন্দ্রচূড়কে বিপদে ফেলে দিলেন জুনিয়র ডাক্তাররা। এবার কিন্তু বড় ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। এবার কেঁপে উঠলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কেন বলছি এ কথা দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো কেন তারা এই সিদ্ধান্ত নিলেন। দর্শক, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন গত কয়েক বছরে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। গরু পাচার থেকে শুরু করে আপনারা জানেন রেশন দুর্নীতি, এমনকি নিয়োগ দুর্নীতি। আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি রাজ্যের নিয়োগ দুর্নীতিতে রাজ্যের শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই জেলে রয়েছে। এছাড়াও আপনারা জানেন ডিএর মতো গুরুত্বপূর্ণ মামলাতেও কিন্তু সরকারি কর্মচারীরা প্রত্যেকটা মামলাতেই কলকাতা হাইকোর্টে জয়ী হয়েছে। এছাড়াও সবচাইতে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে এই রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। তারপর পরে কলকাতা হাইকোর্টকে তীব্র ভৎসনা করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে সমস্ত মামলাগুলোতে কলকাতা হাইকোর্টে বড় অস্বস্তিতে পড়েছিল রাজ্যের তৃণমূল সরকার, সুপ্রিম কোর্টে গিয়ে তারা প্রত্যেকটা মামলাতেই স্বস্তি পেয়েছে বা তাদের পক্ষে গিয়েছে। যদি একদিক থেকে বলতে থাকি তাহলে সবচাইতে জলজ্যান্ত উদাহরণ হচ্ছে লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, তাতে প্রবল অস্বস্তিতে পড়ে নির্বাচন চলাকালীন তৃণমূল সরকার। তার পরপরই সেই মামলা নিয়ে সাথে সাথে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এর পরপরই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ সেই মামলায় স্থগিতাদেশ দিয়ে দেয়। এতে লোকসভা নির্বাচন চলাকালীন প্রবল বেনিফিট পায় বা প্রচুর বেনিফিট পায় বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর পরপরই আপনারা যদি দেখেন সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টে দীর্ঘ দিন পিছিয়ে দেওয়া হচ্ছে, অনেক দিন পর পর শুনানি হচ্ছে। তার পরপরই আরজিকর কাণ্ড, এই মামলাতে প্রবল অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এক কথায় বলতে গেলে রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এবং এই মামলা নিজে সদস্যপ্রণোদিতভাবে যেচে নিজের হাতে নিয়ে নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এবং সবাই ভেবেছিল যে আদার্স যে মামলা সেগুলোতে হয়তো দ্রুত বিচার না দিল, বিচার প্রক্রিয়া না করলেও বা বিচার প্রক্রিয়া না চালালেও হয়তো কোনো কারণবশত দেরি হচ্ছে, কিন্তু আরজি করের মতো একটি সেন্সিটিভ মামলা হয়তো দ্রুত শুনানি হবে এবং এই নির্যাতিতা মহিলা দ্রুত বিচার পাবে, এই আশা কিন্তু সকলেই করেছিল। তবে শুনানির দিন ঠিক হয়ে যাওয়ার পরেও সুপ্রিম কোর্ট চাইলে সেই শুনানিটাকে এগিয়ে দিতে পারে, তা না করে কিন্তু সেই শুনানিটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। তারপর পরেই আপনারা জানেন গোটা দেশ জুড়ে উঠেছিল নিন্দার ঝড়, তুমুল সমালোচনা। অনেকেই ভেবেছিল হয়তো দশই সেপ্টেম্বরের পরে এই মামলার শুনানি হবে, তার আগে শুনানির কোনো সম্ভাবনাই নেই সুপ্রিম কোর্টে। তবে যখন গোটা দেশ জুড়ে নিন্দার ঝড় উঠল, সকলে প্রতিবাদে নামলো, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নির্দেশেই হয়তো আবার সেই মামলার শুনানিকে একটু এগিয়ে নেওয়া হলো। আগামী নয়ই সেপ্টেম্বর সেই মামলার শুনানি রয়েছে, আর সেই দিকেই তাকিয়ে রয়েছে বাংলার চিকিৎসকরা তো বটেই, গোটা দেশের মানুষ যে কী রায় দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। আর শুনানির আগেই এবার চন্দ্রচূড়কে বিপদে ফেলে বড় ঘোষণা জুনিয়র ডাক্তারদের, যাতে কোনো রকম তদন্তে গাফেলাতি না হয় বা কোনো রকম কাউকে বাঁচানোর চেষ্টা না হয়, সেই জন্য এবার বড়সড় পদক্ষেপ নিলেন জুনিয়র ডাক্তাররা। কি পদক্ষেপ নিয়েছে তারা দেখুন দর্শক। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের হত্যাকাণ্ডের প্রায় এক মাস পার, এক মাস কাটতে চললেও এখনও এই ঘটনা নিয়ে একাধিক প্রশ্নের ভিড়। সঞ্জয় রায় ছাড়া গ্রেপ্তার হয়নি কেউই। সুবিচারের দাবিতে এখনও পথে জারি আন্দোলন, কর্মবিরতি চালিয়ে যাচ্ছে জুনিয়র ডাক্তাররা। আর এবার নয়া কর্মসূচির ঘোষণা করলেন তারা। জুনিয়র চিকিৎসকরা জানিয়েছে, রবিবার সকাল দশটায় অভয়া ক্লিনিক করবেন তারা। রাজ্যের বিভিন্ন প্রান্তে নির্খরচায় স্বাস্থ্য পরিষেবা দেওয়া হবে। এরপর বিকেল পাঁচটায় মানববন্ধন করবে তারা। জাতীয় সঙ্গীতের সুরে সুরে সুবিচারের দাবিতে দাবি জানাবেন মিছিলকারীরা। মধ্যরাতে ফের সকলকে পথে নামার আহ্বান জানান জুনিয়র চিকিৎসকরা। বলে রাখা ভালো, ওই দিন ফের রাত দখলের ডাক দিয়েছে প্রেসিডেন্সির প্রাক্তনী রিমঝিমও। এর আগে গত চোদ্দোই আগস্ট মধ্যরাত দখলের ডাক দিয়েছিল তিনি। সোমবার সুপ্রিম কোর্টে আরজি করে তরুণী চিকিৎসক হত্যা মামলার শুনানি রয়েছে, আর ওই দিনই আদালতে কি হয় সেই দিকে নজর রয়েছে সকলের। তাই সকাল দশটা থেকে আধ ঘন্টা কর্মবিরতির ডাক দিয়ে সকলকে পথে নামার আহ্বান জুনিয়র চিকিৎসকদের। জুনিয়র চিকিৎসকদের দাবি, তিনি তিরিশ দিনের মাথায় মিছিলকারীরা পথে নেমে প্রশ্ন তুলবে আর কবে। ওই দিনই জনতা জনতার মতামত রাজপথে আদালত কর্মসূচি ডাকও দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। অভয়া ক্লিনিকের আশেপাশের কোনো এলাকায় কর্মসূচির আয়োজন করা হবে। সেই দিন সাধারণ মানুষ ওই হত্যাকাণ্ডের সম্পর্কিত নিজস্ব মতামত জানাতে পারবেন। এরপর রাত নটায় হবে শান্তিপূর্ণ প্রতিবাদ। সমাজের সকল স্তরের মানুষ মানুষ পথে নেমে মিছিল করার আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। সুপ্রিম কোর্টের শুনানিতে কী হয় তার ওপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ স্থির করবেন বলে জানিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। মানে সুপ্রিম কোর্টে শুনানি হবে তার আগে কাল থেকেই কিন্তু কালকেই পরশুদিন কিন্তু কাল থেকেই জুনিয়র ডাক্তাররা তীব্র আন্দোলন, রাত জাগো কর্মসূচি, মানে আন্দোলন যে থেমে যায়নি এটা কিন্তু এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে বুঝিয়ে দিবেন চিকিৎসকরা। এবং সুপ্রিম কোর্ট এই মামলায় কী রায় দিচ্ছে, কেমন পদক্ষেপ নিচ্ছে, দোষীদের বিরুদ্ধে কোনো মানে তদন্ত কতদূর এগোলো, তার প্রেক্ষিতেই কিন্তু আবারও পরবর্তী কঠোর পদক্ষেপ নেবেন জুনিয়র ডাক্তাররা। তাদের এই আন্দোলন কিন্তু কিছুতেই দমানো যাবে না বা থামানো যাবে না। তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বা সুপ্রিম কোর্ট যত এই মামলাকে দীর্ঘায়িত করবে তাদের আন্দোলনের ঝাঁঝ ততই বাড়বে। এই আন্দোলনকে দমানো যাবে না। ন্যায় বিচারের দাবিতে তাদের আন্দোলন যেমন চলছে তেমন চলবে। তবে সুপ্রিম কোর্টে শুনানির আগের দিনই যেমন এর আগে রাত দখলের ডাক দিয়েছিল সমস্ত চিকিৎসক থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তেমনভাবে আবার শুনানির আগের দিন এবার ভোট দখলের ডাক দিয়েছে তারা, যাতে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ হয়, দেখো আমরা পথে নেমেছি ন্যায্য বিচারের দাবিতে। এখনও কিন্তু মানুষ ন্যায্য বিচারের আশায় আছেন। এটা সুপ্রিম কোর্টে বোঝানোর জন্যই কিন্তু এতগুলো পদক্ষেপ নিয়েছেন চিকিৎসকরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই।